হুসাইন যে পথ দেখিয়ে গেছেন সেই পথে আমাদেরকে হাঁটতে হবে। আমরা যে সত্য পেলাম, কিভাবে পেলাম? জামানার ইমাম, জামানার মুজাদ্দেদ, কালজয়ী মহাপুরুষ হুসাইন যে পথ দেখিয়ে গেছেন সেই পথে আমাদেরকে হাঁটতে হবে। এই কারবালায় সত্য পেলাম। এখন এখানে একটি কথা বলা যায়, সাহাবার কথা যদি আমরা সাহাবার কথায় যদি যাই, সোয়া লক্ষ সাহাবী ছিল গাদিরে খুমে। এই সোয়া লক্ষ সাহাবী নবী গাদিরে খুমের একাশি কিংবা বিরাশি দিন পরে নবীজি ওফাত গ্রহণ করেছেন। ওখানে ওনার ওফাতের পরে এই কারবালা অনুষ্ঠিত হয়েছিল। পঁচিশ হাজার সাহাবা না হয় মারা গিয়েছিল, এক লক্ষ তো ছিল। এই এক লক্ষ সাহাবী যদি কারবালার প্রান্তরে যাইত, ফোরাতের প্রান্তরে যদি যেত, তাহলে হোসেন আলাইহিস সালামের এই পরিণতি হয় না, এই দুর্দশা ঘটে না। কিন্তু কই, সবাই তো মরছিল না, অন্তত আশি হাজার তো ছিল। ওরা ছিল তিরিশ হাজার, এরা ছিল মাত্র বাহাত্তর। এখানে হোসেন আলাইহিস সালাম দলে ছিল মাত্র বাহাত্তর জন। যাক, আমরা এই সত্যগুলা, হুসাইন আলাইহিস সালাম যে সত্য সত্যের জন্য যুদ্ধ করে গেছেন, খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহিস সালাম যে ধর্ম প্রচার প্রচার করে গেছেন ভারতবর্ষে, তখন মানুষ ছিল পাক ভারত উপমহাদেশে সাড়ে চার কোটি, বিরানব্বই লক্ষ মানুষকে তিনি মুসলমান বানিয়েছিলেন, যা অন্যান্য নবীর পক্ষে সম্ভব হয় নাই। অন্যান্য নবীরা ওনার বারো ভাগের এক ভাগও করতে পারে নাই মুসলমান, উনি বা বিরানব্বই লক্ষ মানুষকে মুসলমান করেছিলেন। এই যে দেখেন, আমাদের মধ্যে আমরা যে সত্য পেলাম, কিভাবে পেলাম? জামানার ইমাম, জামানার মুজাদ্দেদ, কালজয়ী মহাপুরুষ, ধর্মের কালের রাজা, বিখ্যাত কোরআন দার্শনিক এবং কোরআনকে, কোরআনের যে বুঝ, কোরআনের যে জ্ঞান, ইনি বাংলার ঘরে ঘরে তথা বিশ্বের ঘরে ঘরে পৌঁছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন, যা আর কোনোখানে আমরা দেখতে পাই না। শুধু তাই নয়, হুসাইন যে পথ দেখিয়ে গেছেন সেই পথে আমাদেরকে হাঁটতে হবে।